গাইস, এই মুহূর্তে আমরা বাংলা বাজারে চলে আসলাম নৌকা দিয়ে। ভাই আজকে সেই লেভেলের হয়েছে, মজা হয়েছে, অনেক ভালো হয়েছে।
অটো বাংলা বাজার আমরা যাইবার সময় দেখিয়া গেছি, আমরা ঘুরে আইছি।
আচ্ছা, আবার ঘুরে আমরা মানে সবাই তো ঘুরে আইছি, লাই বুঝতে পারছি না, বুঝছি আমরা ও ভাই দিয়ে আসলাম বাংলা বাজার।
জি
আচ্ছা, আবার ঘুরে আইছি বাংলা বাজার স্কুল, এটা আমরা দক্ষিণ সময় লাগে।
বাংলা বাজার স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও শুরু করলাম আমাদের সেই বাংলা বাজারের সফরের তৃতীয় পর্ব। এই যে দেখুন, এখনো আমরা রয়ে গেছি, অল্প কিছুক্ষণের মধ্যে আজকে আমরা বাংলা বাজার পৌঁছে যাব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ব্লগটি আমার সাথে থাকুন। আমার সাথে সবাই আছে, ফ্যামিলির লোকজনও আছে, তারপর আমার ফ্রেন্ড বন্ধু রয়েছেন, শাকিল ভাই রয়েছেন, আলী হোসেন ভাই রয়েছেন, জিসান রয়েছে, তারপর আমাদের আমির আলী ভাই রয়েছেন, তারপর মামু রয়েছেন, কামরান মামু। গাইজ দেখতে থাকুন।
শাকিল ভাই, আপনার কেমন লাগতেছে ভাই? ভালো লাগতেছে? ও, এটা কোন বাজার? হ্যাঁ, বালা বালাগঞ্জ বাজার। এই যে দেখুন বাংলা বাজার, এই হাওরের সাইড দিয়ে বাংলা বাজার, বালাগঞ্জের বাংলা বাজার। অনেক ঢেউ, অনেকদিন পর ভালোই লাগতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে প্রচুর ঘর বাড়ি এখনো পানির নিচে রয়ে গেছে, পানিবন্দি। এই বাজারের সাইড দেখাচ্ছি, আমার পিছনে প্রচুর ঘর এখনো পানিবন্দি রয়ে গেছে। এই মুহূর্তে আমরা বাংলা বাজারে চলে আসলাম নৌকা দিয়ে, সেই বালাগঞ্জের সুলতানপুর রোড থেকে। এই যে দেখুন বাংলা বাজার। এই রাস্তার পানি, বালাগঞ্জ বাজার বান ভাঙ্গি গেছে রাস্তা। এখানে একটি ব্রিজ হচ্ছে, হ্যাঁ ব্রিজ, বিশাল আকারে একটি ব্রিজ। এই যে দেখুন রাস্তা, রাস্তার কোনো চিহ্ন নেই। এ ভাই, আমি ভালো আছেন নি?
আমার শাকিল ভাই ফেসবুকে লাইভ করতেছেন। ভাই আসলে হয়তো সাউন্ড একটু খাওয়া যায় না, তার বাদে আমরা দেখতে পাইছি যে এইটা ওর আমি দেখা পাই নাই, ফার্স্ট টাইম আইছি। আমার কাছে অত ভালো লাগে ভাষায় প্রকাশ করার মতো নাই। কেন দেখা এই যে দৃশ্য এলাকার, মানে এরকম Sylhet এর মধ্যে হাওর অঞ্চলের মধ্যে সৌন্দর্য যদি থাকে তাহলে আমাদের Sylhet এর বালাগঞ্জে এই কুশিয়ারার পারে এত সৌন্দর্য। মানুষ তো সুনামগঞ্জ যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু এই হাওরটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। ভাই আজকে সেই লেভেলের হয়েছে, মজা হয়েছে। এটা কোন বাজার শাকিল ভাই?
এটা বাংলা বাজার ভাই,
বাংলা বাজার তো কইলা হনো ফালাই হয়েছে।
অটো বাংলা বাজার। আমরা যাইবার সময় দেখিয়া গেছি, আমরা ঘুরে আইছি আর জি
আচ্ছা আবার ঘুরে আমরা মানে সবাই তো ঘুরে আইছি, লাই বুঝতে পারছি না, বুঝছি আমরা ও ভাই দিয়ে আসলাম বাংলা বাজার, আচ্ছা আবার ঘুরে আইছি
বাংলা বাজার স্কুল,
ও ওই তো আরে কিতা কইবা,
বাংলা বাজার স্কুল।
বাংলা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এটা আমরা দক্ষিণ সময় লাগাবো, মানে হাবিবুর রহমান না নি,
যে হাবিবুর রহমান, বালাগঞ্জ উপজেলা, বালাগঞ্জ উপজেলার মাঝে আছি আমরা এখন।
আমরা বাংলা বাজার আছি বর্তমানে।
বুঝছি বালাগঞ্জ উপজেলা আছি আমরা গাইজ।
ওকে ব্রো, ওকে রাখি দাও।
নৌকা বাংলা বাজারের দৃশ্য আমি আপনারা দেখাই।
ওই বাংলা বাজার ইউনিয়ন অফিস।
এই দেখো বাংলা বাজার ইউনিয়ন অফিস পুরোপুরি পানি পানি বন্দি এই ইউনিয়ন অফিসটি। এখানে আরো অনেক নৌকা আছে, লোকজন এই নৌকা ব্যবহার করে বেশিরভাগ বর্তমান সময়ে বন্যার সময়। মামু কিতা খবর?
মামু বালা
এই এরিয়া তাও নি মামু?
আই মামু, এটা মাঝে মাঝে জি না, বেশি উল্টা তো আমরা লাই
মাঝে মাঝে না বেশি হওয়া পারে না, উল্টা পড়ে যায়। হ্যাঁ হয়, পিছিয়ে যদি অলপ বন্য হইলেও পানি যায়। হ্যাঁ
বন্যা প্রতি বছর হুতারার পানি।
তারা যায়। গাইস সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগ নম্বর ফোর আসতেছে, আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।